হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও রেডি করে নিয়ে আসলাম। আমি চলে গেলাম আজকে ঘুরতে চট্টগ্রামের ঐতিহ্যবাহী স্থান আকিলপুর সমুদ্র সৈকত।
এখন সেকেন্ডের ভিতর ডুবে যাচ্ছে।
ওই সমুদ্রের বুকে লাল টুকটুকে সূর্য যখন ডুবে, সে সূর্য ডোবার দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই আপনারা বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে এবং আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা। আপনারা যদি আগে দেখে থাকেন সূর্য ডোবার দৃশ্য, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের প্রিয় বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনাদের ভালো লাগবে সেই দৃশ্যটা। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এতটুকু। সবাইকে রাতের শুভেচ্ছা জানিয়ে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।